আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের আরবি ভাষা শিখুন। দাউলা, দাউলা এর অর্থ রাষ্ট্র। আমরা বলি রাষ্ট্র, আরবিতে বলতে হবে দাউলা। দাউলা তার মানে রাষ্ট্র বা দেশ। মাসা, মাসা এর অর্থ সন্ধ্যা। আমরা বলি সন্ধ্যা, আরবিতে বলতে হবে মাসা। মাসা তার মানে সন্ধ্যা। গলদ, গলদ এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। সবুর, সবুর এর অর্থ ধৈর্য। আমরা বলি ধৈর্য, আরবিতে বলতে হবে সবুর। সবুর তার মানে ধৈর্য। আউয়াল, আউয়াল এর অর্থ প্রথম। আমরা বলি প্রথম, আরবিতে বলতে হবে আউয়াল। আউয়াল তার মানে প্রথম। আবার আউয়াল এর অর্থ আগে, আগে এর আরবি আউয়াল। বাদিন, বাদিন এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। বাদিন তার মানে পরে। আলাতুল, আলাতুল এর অর্থ সর্বদা। আবার আলাতুল এর অর্থ সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সবসময়। ওয়াক্ত, ওয়াক্ত এর অর্থ সময়। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে ওয়াক্ত। ওয়াক্ত তার মানে সময়। আলহিন, আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন তার মানে এখন। নাহিব, নাহিব এর অর্থ চিকন। আমরা বলি চিকন, আরবিতে বলতে হবে নাহিব। নাহিব তার মানে চিকন। গাছির, গাছির এর অর্থ খাটো। আমরা বলি খাটো, আরবিতে বলতে হবে গাছির। গাছির তার মানে খাটো। তৈল, তৈল এর অর্থ লম্বা। আমরা বলি লম্বা, আরবিতে বলতে হবে তৈল। তুল, তুল এর অর্থ উচ্চতা। আমরা বলি উচ্চতা, আরবিতে বলতে হবে তুল।
কয়েস, কয়েস এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। কয়েস তার মানে ভালো। আবার দেখুন, দাউলা, দাউলা এর অর্থ রাষ্ট্র। আমরা বলি রাষ্ট্র, আরবিতে বলতে হবে দাউলা। দাউলা তার মানে রাষ্ট্র। মাসা, মাসা এর অর্থ সন্ধ্যা। আমরা বলি সন্ধ্যা, আরবিতে বলতে হবে মাসা। মাসা তার মানে সন্ধ্যা। গলত, গলত এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলত। সবুর, সবুর এর অর্থ ধৈর্য। আমরা বলি ধৈর্য, আরবিতে বলতে হবে সবুর। আউয়াল, আউয়াল এর অর্থ প্রথম। আমরা বলি প্রথম, আরবিতে বলতে হবে আউয়াল। আউয়াল তার মানে প্রথম। বাদিন, বাদিন এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। আলাতুল, আলাতুল এর অর্থ সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। ওয়াক্ত, ওয়াক্ত এর অর্থ সময়। সময় এর আরবি ওয়াক্ত। আলহিন, আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। নাহিব, নাহিব এর অর্থ চিকন। আমরা বলি চিকন, আরবিতে বলতে হবে নাহিব। গাছির, গাছির এর অর্থ খাটো। আমরা বলি খাটো, আরবিতে বলতে হবে গাছির। গাছির তার মানে খাটো। তৈল, তৈল এর অর্থ লম্বা। আমরা বলি লম্বা, আরবিতে বলতে হবে তৈল। তুল এর অর্থ উচ্চতা। উচ্চতা তার মানে তুল। কয়েস, কয়েস এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। কয়েস তার মানে ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।